হ্যালো বন্ধুরা, welcome my H medicine channel. আজকে আবার এক নতুন টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। সেই টপিকটি হচ্ছে প্রোডেপ, এটি কত এমজি ক্যাপসুল হয়ে থাকে। প্রোডেপ বেশ কয়েক কোয়ালিটিতে বিভক্ত কিংবা করে থাকে, যেমন prodep ten mg capsule এক, prodep twenty mg capsule দুই, prodep forty mg capsule, prodep sixty mg capsule. এবার আপনি যে কোনো এমজির নেন না কেন, সকলেরই কিন্তু কম্পোজিশন এক, সেটি হচ্ছে ফ্লুক্সাটাইন। তাহলে আমরা জানবো যে ফ্লুক্সাটাইন কিন্তু কি কাজ করে। এই ফ্লুক্সাটাইন মানসিকতা কোনো পেশেন্টের ভালো থাকে না, উদাস উদাস লাগে কিংবা খিটমিটে মিজাজ, সবসময় টেনশন মনে করে বা এই ক্ষেত্রে কিন্তু তার মাইন্ড ফ্রেশ হয় না, তার জন্য কিন্তু এই মেডিসিন যখন শরীরের মধ্যে যায়, যাওয়ার পরে মস্তিষ্কের যে শরীরে সেরোটোনিনকে বাড়িয়ে দেয়, বাড়ার পরে কিন্তু সেই শান্তি বা আরাম প্রদান করে।